ডেঙ্গু মশার আতঙ্ক, প্রতিদিন বাড়ছে আক্রান্তের সংখ্যা। বাংলাদেশে আবারও ডেঙ্গু মশার প্রাদুর্ভাব বেড়েছে। দেশের বিভিন্ন জেলায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা প্রতিদিনই বাড়ছে। হাসপাতালগুলোতে রোগীর চাপ বেড়ে যাওয়ায় চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা ব্যস্ত সময় পার করছেন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী, চলতি সপ্তাহেই শতাধিক নতুন রোগী ভর্তি হয়েছে দেশের বিভিন্ন হাসপাতালে। বিশেষজ্ঞরা বলছেন, এডিস মশাই ডেঙ্গু ভাইরাস বহন করে, যা মূলত দিনের বেলায় কামড় দেয়। অল্প পানিতে জমে থাকা এডিস মশার লার্ভা থেকেই এই সংক্রমণ ছড়ায়। ডেঙ্গু প্রতিরোধে বিশেষজ্ঞদের পরামর্শ, বাড়ির আশেপাশে জমে থাকা পানি পরিষ্কার রাখতে হবে। ফুলের টব, বালতি বা টায়ারে পানি জমে থাকতে দেওয়া যাবে না। সকাল ও বিকেলে মশা নিধনের স্প্রে ব্যবহার করতে হবে। পূর্ণহাতা জামা পরিধান এবং মশারি ব্যবহার করতে হবে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা আরও জানিয়েছেন, জ্বর, মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, শরীরে লালচে দাগ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দেরি করলে জটিলতা বাড়তে পারে। সরকারি সংস্থাগুলোকে দ্রুত পদক্ষেপ নিতে এবং জনগণকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা।